কয়দিন পরে তো আমি আর থাকবো না, তখন তোমারে দেখবে কি? আমার সাদা চোখে যেটারে মনে হয়েছে ঠিক আমি সেটাই বলছি, যেটা মনে হয়েছে বেঠিক আমি সেটারে বেঠিকই বলছি। তুমি কি দিয়ার ভিডিওটা দেখছিলা?
দেখেছি, কিন্তু আমার কাছে কেন জানি পুরো ব্যাপারটা মেকি মেকি মনে হচ্ছে।
এই যে তোমার এই সন্দেহবাতিকতা দূর হইল না। হ্যাঁ, এইখানে সন্দেহ করার কি আছে? হুম, দিয়ার মৃত্যুতে ইকবাল সাহেবের কোনো উস্কানি নাই, বরং দিয়ারে সে সাহায্য করছে।
তুমি হঠাৎ করে তার তো পক্ষ নিয়ে কথা বলতেছো কেন?
ওরে, এখানে তো পক্ষ বিপক্ষের কিছু নাই। আমার সাদা চোখে যেটারে মনে হয়েছে ঠিক আমি সেটাই বলছি, যেটা মনে হয়েছে বেঠিক আমি সেটারে বেঠিকই বলছি। দিয়া মৃত্যুর আগে কিছু কথাবার্তা বলছে, সেখানে সে স্পষ্ট বলছে যে ইকবাল সাহেব তারে বাপের মতো আগলায় রাখত। আর এইটা শোনার পরে ইকবাল সাহেবরে আমার খুব ভালো মানুষ মনে হয়েছে।
আচ্ছা তাহলে থাকো তুমি তোমার ভালো মানুষ নিয়ে, আমি আমার অনুসন্ধান ঠিকই চালাচ্ছি।
চালাও, তোমার হাতে যদি সময় থাকে তাহলে চালাও। তবে আগের বার নিউজ করে তো তুমি চাকরি হারাইছো, এইবার নিউজ করে কি যে হারাবা সেটা বলা মুশকিল।
আমার কেন মনে হচ্ছে তুমি আমাকে হুমকি দিচ্ছ?
মানে আমি তোমার হুমকি দিলাম কই? শোনো, তোমারে নিয়ে আমার খুব ভয় হয়। কয়দিন পরে তো আমি আর থাকবো না, তখন তোমারে দেখবে কি?
তুমি আবার কই যাইতেছো?
ও, তোমার তো বলাই হয় নাই, আমি দুবাই যাওয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করছিলাম, আমার তো ভিসা হয়ে গেছে।
হুম হুম, হঠাৎ যাচ্ছ? তুমি তো আমাকে আগে কিছু বলো নাই।
তোমারে বলবো, তোমার কি আর এত সময় আছে আমার কথা শোনার?
হুম হুম,
তাছাড়া আমি ভাবছিলাম যে আমার হয় কি হয় না তারই তো কোনো ঠিক নাই।
আমার জানা মতে তোমার তো এমন কেউ পরিচিত নাই, তুমি কোথা থেকে সব ম্যানেজ করছো?
এই যে তোমার যে আমি বলি না তার একটা কারণ বুঝছো? হ্যাঁ, সহজ কথাটারে বাঁকা করে দেখাটা তোমার স্বভাব। আরে ভাই, মানে আমার নিয়ে কিরকম নেগেটিভ ভাব নাই তোমার সব সময়। আমার নিজের কোনো যোগ্যতা নাই, আমি আমার নিজের যোগ্যতায় ব্যবস্থা করছি।
তোমার যোগ্যতা আমার হাড়ে হাড়ে চেনা আছে তোমার।
আবার অপমান করো, যত খুশি অপমান করো, এই যাবত তো করেই আসছো, হ্যাঁ আরও করো। কয়দিন পরে যখন থাকবো না তখন বুঝবা আমি কি ছিলাম।
সাজু, আমি এখনই বুঝতে পারতেছি। আমার মনে হয় আমার দিয়ার ডেড বডিটা দেখা উচিত ছিল। খুবই আফসোস হচ্ছে কেন দেখি নাই।
না দেখে খুব ভালো করছো, নিতে পারতা না, চেহারা সুরতের অবস্থা খুব বাজে হয়ে গেছিল।
তারপরও দেখা দরকার ছিল, এটা আসলে দিয়া কিনা না অন্য কারো লাশ।
উফ রে, সেই সন্দেহবাতিকতা তোমার জীবনে কোনোদিন যাইব না। হ্যাঁ, তুমি বরং এক কাজ করো, তুমি সাংবাদিকতা বাদ দিয়া গোয়েন্দা গল্প লেখা শুরু করো, অনেক নাম করতে পারবা।
বাস্তব জীবন গোয়েন্দা গল্পের থেকেও হার মানায়। আর ইকবাল সাহেব যে মানুষ, সে তার পরিবারকেই ছাড়ে না, বাইরের মানুষকে আর কি।
আসছিলাম তোমার সাথে একটু কথাবার্তা বলে একটু হালকা হইতে, একটু ভালো সময় কাটাইতে, হুম, আর নিয়ে যেতেছো ঝগড়ার মোডে। ঝগড়া করার কোনো ইচ্ছা আমার নাই, থাকো, গেলাম।